জাহান্নামে কোনো মানুষ যদি একবার ঢুকে পড়ে, রব্বুল আলামিন বলেন তার জন্য এমন বিছানা বিছায়া দেয়া হবে, এমন বিছানা বিছায়া দেয়া হবে যেই বিছানাটা হবে আগুনের তৈরি করা বিছানা। অমিন ফাওকিহিম গওয়াশ, উপরে চাদর দিয়ে ঢেকে দেয়া হবে। জাহান্নামের ভিতরে ঢোকার পরে উপরে চাদর দিয়ে ঢেকে দেয়া হবে, যেই চাদরটা হবে জাহান্নামের আগুনে তৈরি করা চাদর। কুত্তিআত লাহুম সিয়াবুম মিন নার, জাহান্নামের আগুনে তৈরি করা পোশাক জোর করে জাহান্নামের বাসিন্দাকে পরায় দেয়া হবে। এরপরে একেতে আগুনের ভিতরে তারে নিক্ষেপ করা হবে, তারপরে আগুনের বিছানা দেয়া হবে, এরপরে আগুনের তৈরি করা পোশাক গায়ে পরায় দেবে। কোরআন বলেছে ইউসাব্বু মিন ফাওকি রুউসিহিমুল হামিম। মাঝে মাঝে জাহান্নামের নিযুক্ত ফেরেশতারা জাহান্নামের আগুনের উপরে যে টকবক টকবক করে ফুটন্ত পানি আছে, ওই পানিটা এনে মাঝে মাঝে ওই জাহান্নামের বাসিন্দাদের মাথার উপরে ঢেলে দেবে। মাথার উপরে ঢেলে দেওয়ার কারণে কি হবে আল্লাহ ব্যাখ্যা করছেন, নিজে ব্যাখ্যা করছেন। ইউসহারু বিহি মা ফি বুতুনিহিম ওয়াল জুলুদ। আল্লাহ বললেন এমন গরম পানি তোমার মাথার উপরে ঢালা হবে, যেই পানিটা মাথার উপর দিয়ে যখন গড়ায় গড়ায় পড়বে, ওই পানির উত্তপ্ততার কারণে, গরম বেশি হওয়ার কারণে শরীরের যে চামড়াগুলো আছে, গোস্তগুলো আছে, গলে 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 চামড়ার গোস্তগুলো নিচেই পড়বে, হাড় দাঁড়ায় থাকবে। পানিগুলো এত গরম, হামিম মানে এত গরম, টকবক টকবক করে ফুটানোর পরে ওই পানিটা মাথার উপরে ঢালার কারণে মাথার চুলের গোড়া দিয়ে কিছু পানি পেটের ভিতরে প্রবেশ করার কারণে পেটের ভিতরে নাড়ি ভুঁড়ি, পরাণ, পিলিহাম, কলিজা যা কিছু পেটের ভিতরে আছে, আল্লাহ বললেন সব বিগলিত হয়ে ছিন্ন ভিন্ন হয়ে হড় হড় করে পায়খানার রাস্তা দিয়ে এই নাড়ি ভুঁড়িগুলো বের হয়ে যাবে। লোকেরা আল্লাহর কাছে বলবে, আল্লাহ এত কষ্ট তো সহ্য করা যায় না।
মিনাল আযাব, হায় আল্লাহ, একটা দিনের জন্য একটু আযাব কমায় দাও, একটা বারের জন্য তুমি একটু আযাবটা হালকা করে দাও, এত আযাব তো আমি সহ্য করতে পারি না। তখন যখন কোনো জবাব আসবে না, কোরআন বলতেছে তার সাথে কেমন আচরণ করা হবে শোনো। ওরা বলবে আমরা তো ধৈর্য ধারণ করেও দেখি কোনো কাজ হয় না, চিৎকার চেঁচামেচি করেও কোনো কাজ হয় না। এবার রব্বুল আলামিন এক হাজার বছর পরে আওয়াজ দিয়ে বলবেন, সাওয়াউন আলাইনা আজাযনা আম সাবারনা মা লানা মিন মাহিস। আজকে চিৎকার করো আর চেঁচামেচি করো আর যাই করো না কেন, জাহান্নাম থেকে বের হওয়ার কোনো উপায় তোমাদের নেই। লোকেরা বের হওয়ার জন্য নিজেরা জাহান্নামের অতল গহ্বর থেকে বের হওয়ার জন্য চেষ্টা করবে। আল্লাহ বললেন কুল্লামা আরাদু, কষ্ট সহ্য না করতে পেরে যারা জাহান্নাম থেকে বের হওয়ার জন্য চেষ্টা করবে, উঈদু ফিহা, জাহান্নামের উপরে যেই দারোগা মার্কা ফেরেশতা আছে, ধাক্কা দিয়ে আবার এমন ভাবে ফেলিয়ে দেবে, জাহান্নামের আবার অতল গহ্বরে লোকটা চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন খাবার হিসেবে তারে দেয়া হবে ইউসকা মিম্মাইন সাদীদ, মানুষের গায়ের কষানি রক্ত পুঁজ মিশ্রিত পানি যাকে বলে সদিদ, আল্লাহ বললেন ওইটা খেতে দেয়া হবে। তাফসীর কারকরা বলেছেন এক বালতি সদিদ যদি পৃথিবীর কোন একটা প্রান্তে যদি ঢেলে দেয়া হতো, এত মারাত্মক দুর্গন্ধ বিষাক্ত সেই পুজ, ওই পুজের কারণে একটা বালতি পৃথিবীর কোন জায়গায় যদি ঢালা যেত, তামাম পৃথিবীর যত মানুষ আছে সব মানুষের গা পচন ধরা শুরু করে দিত, ওদের গা পচা শুরু করে দিত। বারো পোতায় এক বালতি ফেললে আফ্রিকার মানুষেরও গা পচা পচা শুরু করত। আল্লাহ বললেন পিপাসা বেশি লাগার কারণে, কলিজা সাথী ফেটে যাওয়ার উপক্রম হওয়ার কারণে ওই আল্লাহর বান্দা ওই বিষাক্ত পুজ ঠক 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 করে পান করবে, ঠক ঠক করে পান করবে। তাও আল্লাহ কোরআনে সেই শব্দটা প্রয়োগ করেছেন, ইউজ করেছেন। ইয়াতাজাররুহু ওয়া লা ইয়াকাদু ইউসিগুহু ওয়া ইয়াতিহিল মাউতু মিন কুল্লি মাকানিন ওয়া মা হুয়া বিমাইয়িত ওয়া মিন ওয়ারাইহি আযাবুন গলিজ। জোরে বলেন আল্লাহু আকবার। আর একটু আল্লাহু আকবার কন না কেন? জোরে আরেকবার বলা যাবে না আল্লাহু আকবার? আল্লাহ বললেন ঢক ঢক করে পান করবে ঠিকই, গলায় আটকে যাবে, চারিদিক থেকে মৃত্যুর যন্ত্রণা তাকে কষ্ট দেবে। ওমা হুয়া বিমাইয়িত, কিন্তু তার মরণ হবে না। এমন অবস্থা হবে মরণের কষ্ট পাবে, কিন্তু বান্দা মরণ হবে না। আমার ভাইরা বন্ধুরা, আজকে রাতের বেলা যদি মরণ হয়ে যায়, কবরের ভিতরে যে আযাব হবে যে কারণগুলোতে, এক নাম্বার কারণ হলো রব্বুল আলামিনের কোরআনের সাথে যদি সম্পর্ক না থাকে, কবরের ভিতরে আযাব শুরু হয়ে যাবে। সোনার বাংলাদেশের প্রায় নব্বই পার্সেন্ট মানুষ কোরআনটা শুদ্ধ করে পড়তে পারে না, অথচ কোরআন বলছে যদি কোরআনের সাথে কোনো মানুষের সম্পর্ক না থাকে তার অবস্থা কি হবে শোনো। ওমান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দনকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। আল্লাহ বললেন যারা কোরআন থেকে দূরে থাকবে, কোরআনের সাথে তার কোনো সম্পর্ক যদি না থাকে, কোরআন বলছে তার দুনিয়ার জীবন আটোসাটো করে দেয়া হবে, টেনশন যুক্ত করে দেয়া হবে, লোকটা কোনো ক্রমেই সুখী হতে পারবে না। পারিবারিকভাবে, শারীরিকভাবে, সামাজিকভাবে প্রশান্তি সে লাভ করবে না। আল্লাহ বললেন সূরা তাহার একশো চব্বিশ নম্বর আয়াতে, সমাজে লক্ষ্য করে দেখবেন অনেক মানুষ আছে, টাকা পয়সা আছে, সহায় সম্পত্তি আছে, জায়গা জমি আছে, কিন্তু কোরআনের সাথে সম্পর্ক না থাকার কারণে ওই লোকটার মানসিক কোনো শান্তি তার ভিতরে নাই। ছেলেটা গাঁজা খায়, আর এক ছেলে ডাল খায়, আর এক ছেলে হিরোইন খায়। রাতের বেলা টেনশনে বাপ ঘুমাতে পারে না, টাকা পয়সার অভাব নাই, মানসিক প্রশান্তিটা আল্লাহ পাক তুলে নেন যদি কোরআনের সাথে সম্পর্ক না থাকে।